আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বন অধিদপ্তরে তিনশো সাঁইত্রিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ করা হয়েছে, যেখানে এসএসসি এইচএসসি পাশে সকল জেলার প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি দেখে লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিন্তু সর্বমোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা এই বন প্রহরীতেই দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এখানে বন প্রহরী পদে বেতন ধরা হয়েছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে দুশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। আর এই পদটিতে আবেদন করতে একজন প্রার্থীর এইচএসসি পাস হতে হবে এবং প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি প্লাস এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। পরবর্তী রয়েছে স্পিডবোট ড্রাইভার, তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি স্পিডবোট ড্রাইভার হিসেবে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে অথবা এসএসসি পাস হতে হবে এবং স্পিডবোট অপারেটর সনদধারী হতে হবে। পরবর্তীতে রয়েছে গাড়ি চালক, পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। পরবর্তীতে রয়েছে বন্ধুরা এখানে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান, তেরো জন লোক নিয়োগ করা হবে। বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে আপনাদের যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ কিন্তু থাকতে হবে। তো এই চারটি পদেই কিন্তু মোট তিনশো সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো অবশ্যই আপনারা যারা এই শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতাগুলো রয়েছে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স একে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনের মাধ্যমে আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আবেদন শুরু হবে আগামী উনত্রিশে জানুয়ারি সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী দুই মার্চ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার পরে যখন আপনাদের মৌখিক পরীক্ষার সময় হবে তখন কিন্তু এই যে নিম্নবর্ণিত এই কয়টি কাগজপত্র নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে যেতে হবে। তো এখানে আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তাছাড়া আপনারা যখন অনলাইনের মাধ্যমে আবেদন করতে যাবেন, আবেদন করার সময় কিন্তু অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো অবশ্যই যারা আবেদন করবেন, আবেদন করার সময় আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন এবং আবেদন করার জন্য দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উপরে দেখতে পারছেন ক্রমিক নাম্বার একের জন্য দেড়শো টাকা, টেলিটক চার্জ বাবদ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নাম্বার দুই হতে তিনের জন্য এই দুটি পদের জন্য সর্বমোট একশো বারো টাকা এবং ক্রমিক নাম্বার চারের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা, এখানে যারা ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের কিন্তু প্রত্যেকটি পদের জন্যই পরীক্ষার ফি বাবদ বা আবেদন ফি সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের প্রদান করতে হবে। তাছাড়া এখানে আপনারা নিজেরাই কিভাবে আবেদন করবেন এই সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো এ টু জেড সব কিছু দেখে নেবেন। তো কারো যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।